বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে উনত্রিশ আট দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আজকে জুম্মার দিন, জুম্মা মোবারক। এই জুম্মার দিনে সকলের কাছে দোয়া চাই আমার এই ভিডিওটা যেন খারাপ মানুষের চোখে না পড়ে এবং ভালো কাজ যারা আসতেছে আল্লাহ তাদের আশাগুলি আপনি পূরণ করে দেন, আমিন। আসলে বিয়ে শাদীর ব্যাপারে আপনারা আমাদের এখানে চলে আসতে পারেন সরাসরি। আমাদের অফিসটা খোলা থাকে প্রতিদিনই সকাল দশটা থেকে রাত্র দশটা। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আজকে ফ্রাইডে, ফ্রাইডে শুক্র শনি দুদিনই আমাদের কাছে অনেক অসংখ্য পাত্রপাত্রী আসে। এখন একটা পাত্রী অন the way, ওর বয়স প্রায় পঞ্চাশ হয়ে গেছে, গুলশানে বাসা। একটু ফোনটা ধরি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি? আপনার নাম? আব্দুল্লাহ ভাই। আচ্ছা, আমি একটু একটা ভিডিওতে আছি তো, একটু পরে কথা বলছি আমি। হুম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। যাক, ওই মেয়েটা হচ্ছে, ও গুলশানে বাসা, ও ডিভোর্স হয়ে গেছে, পাঁচ ফিট চার লম্বা, অপূর্ব সুন্দরী, বয়স হয়েছে বোঝা যায় না। তো অন the way. আরেকটা বোন, ও হচ্ছে ব্যাংকের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, ইংলিশ মিডিয়ামে পড়াশোনা, গুলশানে বাসা। এই দুই ফ্রেন্ডই আসছে আমার অফিসে, যাব এখন, দেখা হবে। এই দুজনের জন্য যেটা ব্যাংকে ঊর্ধ্বতন কর্মকর্তা, ওর একটাই কথা, ওর বয়স চল্লিশ, ও ধার্মিক ছেলে চায়, দাঁড়িয়ে থাকলেও তার কোনো আপত্তি নাই, কিন্তু অবশ্যই স্মার্ট হতে হবে। আমার অনেক বোনরা কিন্তু ধার্মিক, তার আবার যখন বলি যে তাহলে দাঁড়িয়েওয়ালা ছেলে বিয়ে করবা, তখন বলে আবার অনেকে না। তো কিন্তু এই মেয়ে বলছে যে আমি একটু ধার্মিক ছেলেই চাই আপা, সেজন্য এখন মিট করতে আসছে। আরেকটা বোন, ওনার ফোনটা ধরে। জি আসসালামু আলাইকুম আপা।
হ্যাঁ আপা, কালকের ইয়েটা দেখলাম, সিভিটা দেখলাম, বা আপনি দেখেন আমার মেয়েকে পছন্দ করে কিনা, আপনি পাঠান।
ওকে ঠিক আছে, আমি এখনই কথা বলতেছি। ওনার মেয়ে পাঁচ ফিট ছয়, বিবিএ ফাইনাল ইয়ারে, দেখতে অপূর্ব সুন্দর, ধানমন্ডিতে ডুপ্লেক্স বাড়ি। মেয়ে দুই হাজার চারে ডেট অফ বার্থ, বিয়ে দিয়ে দিবে। এখন কিন্তু ইদানিং সবাই একটু তাড়াহুড়াই করতেছে, কারণ অনেক সময় দেখা যায় ওই মাস্টার্স লেখাপড়ার জন্য বিয়েটা অনেক সময় নেয়, তখন কিন্তু ওই ভালো ছেলে মেয়ে মিলানো খুব টাফ হয়ে যায়। হ্যাঁ, বয়সটা কিন্তু এটা সংখ্যা মাত্র না, বয়সের সাথে অনেক কিছু মন মানসিকতা অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, এটা সবসময় মাথায় রাখবেন। আরেকটা ভাই, ওনার মেয়ে, উনি হচ্ছে কাস্টমসের কমিশনার, ওনার মেয়ে engineer, নাইনটি এইটে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট পাঁচ, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো, ঢাকায় মণিপুরি পাড়ায় নিজস্ব বাড়ি গাড়ি, সিভিল engineer মেয়ে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। আর এছাড়া আমাদের কাছে আজকে প্রথম আলোতে বিজ্ঞাপন আছে, দেখবেন একজন বাংলাদেশের শ্রেষ্ঠ শিল্পপতি পরিবারের মেয়ে, ওর জন্য ও আমেরিকা থেকে আসছে, ওর ডেট অফ বার্থ দুই হাজার দুই, হাইট পাঁচ ফিট তিন, সুন্দর, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তো খুবই ভালো, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এছাড়া আমাদের কাছে আরেকটা বোন এই মাত্র তার এক বান্ধবীর মেয়ে বিয়ে হয়েছে, সেভাবেই আসছে। মেয়ে এত সুন্দর, পুরা ফরেনার তো মাশাল্লাহ। আচ্ছা, মেয়ে হচ্ছে শর্ট ডিভোর্স হয়ে গেছে, ও আমেরিকা সিটিজেন, এখন দেশেই আছে। ওর ডেট অফ বার্থ হচ্ছে এইটি ফাইভ, হাইট পাঁচ ফিট ছয়। ওরে বাবা, বাবা ফাদার মাদার বিশাল বড় পজিশনে আছে। তো ওরা একটু ওরা আবার বাচ্চাওয়ালা বাবা বিয়ে দিবে না, বলছে যে আপনি বাচ্চা ছাড়া শর্ট ডিভোর্সের বয়স পঞ্চাশ হোক, আমাদের আপত্তি নেই। আমি আবার বললাম যে আপা এই বয়স পর্যন্ত অনেকের তো হয়তো একটা বাচ্চা আছে, একটু মেনে নেন, দেখা যাক উনি কি করে। তো এই, আর আজকে জুম্মার দিন, আপনারা সবাই ইনশাল্লাহ দোয়া করবেন, সবাই সবার জন্য ভালোটাই চিন্তা করবেন। এবং আপনাদেরকে আমার উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনারা সবসময় মাইন্ডে রাখবেন আপনার জীবন মান পরিচালনা, কাজ কর্ম, রিজিক, হায়াত সবকিছু আপনার শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজায়, ইবাদত, বন্দিগি, দান, সদকা মানুষের কল্যাণের মাঝেই পাবেন। এবং প্রত্যেকটা মানুষ যখন আপনারা শুধু সুন্দর ছেলে সুন্দর মেয়ে না করে প্রফেশনটা চিন্তা যেমন করবেন, তার সাথে দেখবেন মেয়েটা বিনয়ী কিনা, মায়াশীল কিনা, তার ভিতরে আল্লাহর ভয় আছে কিনা। সে অনেক স্মার্ট মেয়ে আমাদের কাছে, কিন্তু তাদের অন্তরে কিন্তু খুব আল্লাহর ভয় এবং তারা গুনার চিন্তা করে। হয়তো এই যে আমি এই যে আমি আপনাদের মাঝে আসি, হয়তো অনেক একটু ফ্যাশন করাটা কিন্তু কোনো মানে ফ্যাশনের সাথে কিন্তু চরিত্র কখনো মিলাবেন না। তবে হ্যাঁ, অবশ্যই সামঞ্জস্য থাকতে হবে। চরিত্র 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 জায়গা, ফ্যাশনেবল মেয়ে হলেই যে তার খারাপ, ফ্যাশনেবল ছেলে হলেই যে খারাপ, সেটা কিন্তু না। আর আলহামদুলিল্লাহ আমি আবারও শুকরিয়া জানাচ্ছি যে প্রত্যেকটা পরিবারই আসতেছে যারা, তারা প্রত্যেকেই আমাদের কাছে দেখা যায় যে খুবই মায়াশীল, ধার্মিক। এই জিনিসটি আমি আল্লাহর কাছে সন্তুষ্ট যে আল্লাহ কোনো খারাপ মানুষ অন্তত আসে না। অনেকেই আপনাকে অনেক উদ্বুদ্ধ করবে, অনেক মুখরোচক গল্প, আপনারা সেগুলিতেই বেশি পড়ে যায়। কখনো লোভ করবেন না, লোভ যখনই আসবে তখনই চিন্তা করবেন লোভের পরেই পাপ, তখনই আপনি আর লোভে পড়বেন না। তো আমাদের এই ছোট্ট একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা পরিচালনার জন্য আপনাদের সাহায্য সহযোগিতা দরকার। পৃথিবীতে একার পক্ষে কখনো মানুষের কল্যাণে কাজ করা যায় না, যদি না সকলের মিলে সাহায্য সহযোগিতা করে। তা আমি সহযোগিতা কামনা করছি আপনাদের কাছে। আজকে শুক্রবার আবারও দোয়া চাই যে আল্লাহর ঘরে যাওয়ার নিয়ত করছি, আল্লাহ যাতে কবুল আর মঞ্জুর করে নেন। আমার প্রিয় নবীজি রওজা মুবারকে যাব, এটাও দেবো দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। আমার অসংখ্য আপনজন আপনারা, আমি হয়তো হ্যাঁ অনেক সময় অনেক মানুষ মাত্রই ভুল, ভুল হলে আমাকে ধরিয়ে দিবেন চাপাই জিনিস, কিন্তু দেখা যায় যে একটা ভুল হলে এই সমাজে এখন বর্তমানে সেই ভুলটাকেই সব মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে ফেলে, কিন্তু এই যে এত জীবন ভালো কাজ করছে সেগুলোর আর কোনো মূল্যায়ন থাকে না। সবচেয়ে কষ্ট লাগে যখন দেখি যে কারো দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে মিথ্যাভাবে, তখনই কষ্ট লাগে এবং এটা কিন্তু আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে। সেজন্য আপনারা সবসময় সত্য যেটা সেটাই করবেন। নিজের ক্ষমতা, নিজের আধিপত্য, নিজের অর্থ বিত্ত জন্য আরেকটা মানুষকে হয়রানি করবেন, এটা থেকে বেরিয়ে আসতে হবে। এখন বর্তমানে সমাজে যেই বাসায় যাই, যত বিত্তশালী তারা দেখা যায় যে বিশেষ করে আমার যে বোনরা পঞ্চাশ পাঁচচল্লিশ পঞ্চাশে, তারা করে কি ওই সন্তানের ভালোবাসার জন্য সন্তানের সাথে বিত্তশালী, তারা বিদেশে ছেলে মেয়ে পড়ায়, মেয়ে ছেলের কাছে ওখানে থাকে, হাজবেন্ড এখানে, ওই তখনই ওই ওদের কাছে যখন, তখন আমি ভাবি যে আল্লাহ পৃথিবীতে এটা নিয়মই করে আসছে যে সন্তান যখন বড় হবে সে তার লাইফ। কিন্তু আমি আমার সন্তানের পিছে পিছে থাকলাম, আমার হাজব্যান্ডকে বাংলাদেশে রেখে অনেক পরিবার দেখি যে মেয়ের সাথে আছে, ছেলের সাথে আছে মা। তো এই জিনিসটা আমার কাছে খুব ইয়ে লাগে, অবাক লাগে যে এটা কেন, এটা মানে হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকবো না, এইটা কেন বললাম একটু বলতেছি। অনেক ভাইরা পঞ্চাশ পঞ্চান্ন ষাট তারা সেকেন্ড ম্যারেজের জন্য আমাদের কাছে আসতেছে, এসে বলে যে আপা আমার তো কোনো কিছুর অভাব নাই, আমার ওয়াইফ তো থাকে আমার ছেলের সাথে, আমার ওয়াইফ থাকে মেয়ের সাথে, ওখানে লেখাপড়া করছে। এই সুযোগটা কিন্তু ছেলেরা নেয়, আপনারা জানেন না। এটা জাস্ট এখন কেন বললাম, অনেক প্রপোজাল এরকম আসছে সেজন্য। তো যাক, সবাই মিলেই ভালো থাকি আমরা, আমরা ভালো কাজের সাথে সবাই থাকি, দেখবেন আল্লাহ সম্পূর্ণ বিপদ মুক্ত করবে, আল্লাহ সকল আশা পূরণ করবে। আমি তো প্রতিটা সময়, আপনারা কি জানেন, প্রতিদিন সকালে মনে করি যে আজকে কিভাবে চলবো, আল্লাহর তরফ থেকে কোথা থেকে সাহায্য আসে নিজেও আমি আমি সেজন্য আমি লজ্জিত আমার আল্লাহর কাছে, আমি শুকরিয়া জানাই আমার আল্লাহর কাছে। আল্লাহ সকল ক্ষমতার মালিক, আল্লাহকে আল্লাহ ছাড়া অগণিত বাজেট দেওয়ার কেউ নাই, তাই আল্লাহর কাছেই আমাদের সকলে চাইতে হবে। আমি এতটা বছর ধরে আল্লাহর কাজগুলি করতেছি, আমি শুধু আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আল্লাহ সম্মান রক্ষা করার মালিক, আল্লাহ কোনো খারাপ মানুষ যাতে আমার এখানে না আসে, না খেয়ে থাকবো কখনো, মানুষের ক্ষতি করে মানুষের বদদোয়া নিয়ে কখনো যাতে চলতে না হয়। সবাই ভালো থাকবেন। জুম্মা মুবারকবাদ। আসসালামু আলাইকুম।